আড্ডা দেবো, কিন্তু আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। গণেশ হ্যালো, আর কি আছে? বৌদি কেমন আছো? পাপ্পু শেখ, হ্যাঁ ভালো আছি, কেমন আছো তুমি? এইমাত্র খাওয়া দাওয়া করলাম। আমি বলেছিলাম দশটার দিকে লাইভ আসবো, কিন্তু আমার একটু লেটই হয়ে গেল, পনেরো মিনিট লেট হয়ে গেল। ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে না, সোয়েটারটা গায়ে দিইনি। চলে যাচ্ছি ফ্রেন্ডদের কাছে। কই সবাই? মেয়ে ভালো আছে। আর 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 মনত্রয় মনত্রয়, হ্যাঁ ভালো আছি, কেমন আছো? সুমিত দাস, সুমি, সোমনিতা নাকি সুস্মিতা? আজ কিন্তু পাঁচ দিন হয়ে গেল, পাঁচ ছয় দিন হয়ে গেল খাসির মাংস কিরকম খেলে? মটন আজকে রান্না করছি, ভালো লাগলো খেতে, ভালো লাগলো, খুব ভালো লাগলো, আমার কাছে ভালো লাগলো। বাট আমি প্লেনভাবে রান্না করেছিলাম আর দারুণ লাগলো। বাবারে বাবারে ঘুম, এক ঘন্টা পরে আয় আমার কাছে, এখন আসিস না, আমি ফ্রেন্ডদের সঙ্গে গল্প করবো। কি বলছিলাম? হ্যাঁ আমি আজকে মটন রান্না করেছিলাম। বৌদি তোমার ফিগারটা অনেক, তো মটন রান্না করেছিলাম, ভালো লাগলো খেতে। অজয় দাস তোমাকে তো অনেকে দেখছি মেসেঞ্জারে কল করো, মেসেঞ্জারে।